আসসালামু আলাইকুম সবাইকে, কী অবস্থা সবার? আজকে আমরা দেখব হচ্ছে লম্ব উপাংশ কী বা লম্ব উপাংশ কীভাবে আসে, লম্ব উপাংশ কীভাবে নির্ণয় করতে হয়। লম্ব উপাংশ আমরা মূলত ফিজিক্সের ভেক্টর অধ্যায় থেকে ধারণা পেয়ে থাকি, অথবা গণিতের ভেক্টর অধ্যায়ও আছে লম্ব উপাংশ। তো মনে করো এটা হচ্ছে একটা ভেক্টর পি, এখন এই ভেক্টরকে আমরা হচ্ছে সর্বনিম্ন দুটা ভেক্টরে, এই ভেক্টরকে আমরা সর্বনিম্ন দুইটা ভেক্টরে ভাগ করতে পারবো এবং সর্বোচ্চ অসংখ্য ভেক্টরে ভাগ করা যায়। মনে করলাম হচ্ছে দুইটা ভেক্টর, এদিকে একটা অ্যান্ড এদিকে একটা, একটা হচ্ছে ভূমির দিকে, একটা হচ্ছে লম্ব দিকে। এখন এটা যদি আমরা সম্পূর্ণ করি, একটা সামান্তরিক আঁকা যায় অথবা একটা বর্গ আঁকা যায়। তো দেখো এখন হচ্ছে এই যে পি, এইটুকু কি একটা সমকোণী ত্রিভুজ, এখন হচ্ছে একটা কোণ উৎপন্ন হয়েছে থেটা, ঠিক আছে, এখন থেটা উৎপন্ন হয়েছে। এখন এই সমকোণী ত্রিভুজের জন্য দেখো আমরা যদি পিথাগোরাসের উপপাদ্য অ্যাপ্লাই করি, পিথাগোরাসের উপপাদ্য হিসেবে আমরা কি জানি, সাইন থেটা সেটা কি লম্ব বাই অতিভুজ, এই যে লম্ব, অতিভুজ কি, অতিভুজ হচ্ছে পি, তাহলে এই যে লম্ব দিকের উপাংশের মান কত, লম্ব is equals to P into sine theta. একইভাবে আমরা যদি কস থেটা সূত্র অ্যাপ্লাই করি, কস থেটা সূত্র অ্যাপ্লাই করলে আমরা কি জানি, ভূমি বা অতিভুজ, এই যে ভূমি, অতিভুজ কত পি, তাহলে ভূমি সমান কি হচ্ছে পি কস থেটা। তাহলে এটা যদি পি হয়, এটা যদি থেটা হয়, লম্বটা হচ্ছে পি সাইন থেটা আর ভূমি হচ্ছে কি পি কস থেটা। এভাবে হচ্ছে এরা উপাংশগুলো বের করছে। অ্যান্ড এই দেখো এই যে উপাংশ, এই উপাংশ, এই পরস্পরের উপর হচ্ছে লম্ব, এর উপর পরস্পরের মধ্যবর্তী কোণ হচ্ছে নাইনটি ডিগ্রি, তাই এদেরকে বলা হয় লম্ব উপাংশ। তো এইভাবে হচ্ছে লম্ব উপাংশের কনসেপ্টটা আসছে। তাহলে এই লম্ব উপাংশ দুটো ইউজ করে আমরা কীভাবে পি এর পি ভেক্টরের লব্ধি বের করবো। পি ভেক্টর সমান সমান হচ্ছে over P cos theta whole square plus P sine theta whole square. সেটা কী হবে, অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার, এই যে অতিভুজ, তারপর স্কোয়ারটা সরাই দিছি, এরপর সেগুলো উঠে যাচ্ছে লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার, ঠিক আছে।